আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আবার আরেকটি নতুন লং ভিডিও নিয়ে চলে আসলাম। এই বিল্ডিংটা অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে, একটু জুম করে দেখাই, এক্সট্রা স্পেস সেলফ স্টোরেজ। সিঙ্গাপুরে এরকম আপনার অনেক বিল্ডিং আছে এরকম স্টোরেজের, এক্সট্রা স্পেসের। আসলে এই বিল্ডিংটা মূলত কাজ কি? আসলে এই জায়গায় যে কাজটা হয় সেটা হচ্ছে, মনে করেন আমরা বাংলাদেশে অনেকেই আমাদের মূল্যবান জিনিস ব্যাংকের লকারে রাখি, অনেক সময় নিজের সেফটির জন্য বাড়িতে রাখা যায় না, তাই তো? হয়তো বা কিছুদিনের জন্য, 1 বছর, 2 বছর, 6 মাস এরকম হতে পারে। তো ঠিক ওই রকমই একটা সেলফ স্টোরেজের কাজ হচ্ছে এই বিল্ডিংয়ে। এই বিল্ডিংয়ের ভিতরে আপনার সেপারেট এক একটা লকার থাকে। তো অনলি অথরাইজ পারসন এটাকে একমাত্র মনিটরিং করবে এবং এটার ভিতরে একমাত্র যারা এমপ্লয়ি তারাই প্রপার সিকিউরিটি সিস্টেম দিয়ে এটাকে আপনার পরিচালনা করে থাকে। এটার ভিতরে হয়তো যাওয়া সম্ভব না, তারপরে বাহির থেকে একটু জুম করে আপনাদের দেখাই। হয়তো বা আবছা আবছা একটু বোঝা যায় যে এই যে আপনার এই গ্লাসের ভিতর দিয়ে দেখেন এক ধরনের বক্স সিস্টেম দেওয়া। এই ভিতরে এরকম প্রতিটা স্টোরেজ এরকম আপনার বক্স সিস্টেম করা আছে। তো এই সিঙ্গাপুরে যারা মনে করেন বড় বড় মিলিয়নিয়ার বা যাদের টাকা পয়সা অনেক আছে, এরা কি করে, এদের আপনার সর্বোচ্চ যে দামি জিনিসগুলো যেগুলো তারা সিকিউর মনে করে না বাসায়, মানে সেফ মনে করতেছে না, একটা সিকিউর প্লেসে রাখবে, নিরাপদ স্থানে, যদি সেটা চিন্তা করে, তাহলে তারা সিঙ্গাপুরে গভর্নমেন্ট থেকে এই এক্সট্রা স্পেসের আপনার যে কোম্পানি, তারা এরকম বিল্ডিংগুলো সিঙ্গাপুরে অনুমোদিত প্রোভাইড করে থাকে এই সেলফ স্টোরেজের। এবং এরকম যতগুলো বিল্ডিং আছে ততগুলো বিল্ডিংয়ে আপনার মানুষের দামি দামি জিনিস, অ্যাক্সেসরিজ, দামি, মানে এক কথায় তাদের দামি যে জিনিসগুলো তারা অল্প সময় হোক বেশি সময় হোক যতদিনই হোক তারা কি করে, এটা এই জায়গায় জমা রাখে। অবশ্য চার্জ পে করতে হয়, ফ্রি না। তো যাই হোক, এটা হচ্ছে আপনার front size, front view বিল্ডিংয়ের। আর এটা হচ্ছে লোডিং বে, এই জায়গায় লোডিং হয়। এটা আপনার টোটাল চারতলা, কিন্তু চারতলা হলেও এটার মধ্যে সার্বিক দিক দিয়ে সিকিউরিটি সিস্টেম বলেন, এভরিথিং, মানে বলা যায় যে খুবই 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 নিরাপদ একটা স্থান এবং প্রপার সিসি ক্যামেরা আবদ্ধ প্রতিটা জায়গায় এবং পুলিশ ক্যামেরা সহ আছে। যে একটা প্রতিষ্ঠান দেখে যে আপনার পুলিশ ক্যামেরা থাকবে না তা না। এটা হচ্ছে আপনার সিকিউরিটি রুম, এই যে জায়গায় যে দেখা যায়, একটু দেখেন এটা। এবং পরিপূর্ণ বিল্ডিংটার মধ্যে আপনার এয়ারকন সেট আপ করা, বুঝতে পেরেছেন? আর এটা হচ্ছে আপনার ওয়াটার স্টোরেজ। তো এভাবে তারা আপনার এই সেলফ স্টোরেজের বিল্ডিংয়ের কাজগুলো করে থাকে এবং এই জায়গায় মানুষ তাদের মূল্যবান জিনিসপত্র নিরাপদভাবে রাখার জন্য এই জায়গায় তারা ইয়া করে এবং এই জায়গায় নির্দিষ্ট লোক ছাড়া not allowed. এই হচ্ছে সবচেয়ে বড় কথা। আর সিঙ্গাপুরে এরকম অনেক এক্সট্রা স্পেস বিল্ডিংয়ের ব্যবস্থা করা আছে। আর ওইটা হচ্ছে রিসেপশন, ওই যে দেখেন এই জায়গায়। তো যাই হোক, সব মিলে আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্য কেউ দেখার এবং জানার সুযোগ করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।